আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। ভিউয়ার্স, আমাদের এখানে যে এখানে একটা বেবি আর এদিকে দুইটা বেবি ফুটছে। তো একটা বাচ্চা ছোট বড়, তো ছোট বড় হলে অনেক অনেক বিভ্রান্ত হয়ে যান। তো এই ছোট বড় হলে কি করবেন? ছোট বড় হলে অনেক প্রবলেম হয়, বাচ্চা কবুতর মারাও যেতে পারে, ঠিক আছে? এই জন্য অনেক প্রবলেম হয়। এই জন্য আপনারা কি করতে পারেন, বাচ্চা চেলে দিতে পারেন। কীভাবে আমি দেখাই, এই দেখেন, এই যে বাচ্চাটার সাইজ এবং এই বাচ্চাটার সাইজ মোটামুটি মিলে, ঠিক আছে? তো আমি দুইটারে একসাথে এক খাঁচায় দিয়ে দিব। এই দেখছেন কেন মারা বাচ্চারে? আচ্ছা, যেটাই হোক, হাতে ব্যথা লাগুক সমস্যা নাই, বড় বাচ্চা বড় বাচ্চা একসাথে দিয়ে দিই, ঠিক আছে? আচ্ছা, আমি বাচ্চারা একটু চেক দিয়ে দেখি ঠিক আছে না নাকি। না, বাচ্চাটা ব্যথা ট্যাথা পায়নি। আচ্ছা, যাই হোক, দেখি এখন কি হয়। যদি না চিনতে পারে তাহলে বাচ্চা এখানে থাকবে, আর যদি চিনে ফেলে, যদি মারামারি করে তাহলে আমরা উঠায় ফেলবো বাচ্চা। নটটা খুব পাজি, দেখি কি করে। ওই যে একটা বের হয়ে গেছে গা, সুযোগ পেয়ে বের হয়ে গেছে। মাদিটা ঠিক আছে, কিন্তু নটটা খুব পাজি। তো বিয়ার্স, যদি এটা ওরা যদি না খাওয়ায়, যদি মারামারি করে, তাহলে আমরা বাচ্চা আগের মতো দিয়ে দিব, এবং কি বাচ্চা এক পিস করে খাওয়াবো। যেমন ছোটো বাচ্চাকে আগে দিয়ে রাখবো, ছোটো বাচ্চাকে খাওয়ানো শেষ হলে বড় বাচ্চাকে দিব, এইভাবে খাওয়াবো, ঠিক আছে? তো যাই হোক, ওটা নতুন বাচ্চারা খাওয়াইতেছে, কিন্তু নটটা খুব পাজি, দেখি কি করা যায়। তো আপনারা চাইলে এমনি করতে পারেন, আগে দিয়া দেখতে হবে কবুতর যেন না মারে। বেশি ছোটো থাকলে, যত ছোটো থাকবো তত ভালো। যেহেতু সাইজটা একটু বড় হয়েছে না, কালার বের হয়েছে, যার কারণে প্রবলেম হয়ে যাচ্ছে একটু। তারপর অনেক কবুতর আছে মিশুক, কালার চিনে তারপরও খাওয়ায়। তো ভিউয়ার্স, আজকে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।